সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি যাচ্ছি ব্যাঙ্গালোর। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ, তো এখানে দেখিয়েছিলাম, কিছু হচ্ছিল না, সেই জন্য ডক্টর দেখাতে আমি ব্যাঙ্গালোর নিয়ে গেছি। তো যাবার পথে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। তোমরা পরে জিজ্ঞেস করবে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি কেন, সেগুলোর জন্যই আমি একটু ভিডিও করে নিয়েছি, যাতে তোমাদেরকে বলতে পারি বা দেখাতে পারি যে আমি কেন এই কয়েকদিন ভিডিও করতে পারিনি। দেখো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম বরপেটা থেকে গুয়াহাটি এয়ারপোর্টে। তো আমরা চলে আসলাম। সেখানে এসে আমাদের টিকিট টিকিটের চেক করার ব্যাপার ছিল, এখানে বোর্ডিংয়ের ব্যাপার আছে, তো দু ঘন্টা আগেই চলে আসতে হবে। তো চলে আসলাম। এসে আমাদের ফ্লাইট ছিল ছটায়, তো আমাদের একটু লেট হয়ে গেছে ফ্লাইটের টাইমটা, তার জন্য সাতটার দিকে ফ্লাইট ফ্লাই করেছে। তো দেখো এয়ারপোর্টের ভেতরটা খুব সুন্দর কিন্তু গুয়াহাটির। এর আগেও আমি এসেছি, চার বছর আগে এসেছি, তো আবার আসলাম। তো যাই হোক, চার বছর আগে আমি হায়দ্রাবাদ গিয়েছিলাম, তো এখন ব্যাঙ্গালোরে যাচ্ছি। দেখো আমার ছেলে ভেতরে এসে খুব বায়না করছিল, ওর স্টারবাকসের কোল্ড কফি খাবে, তো তাকে কিনিয়ে দিয়েছি। এই দেখো আমাদের প্লেনটা চলে এসছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো আমাদের এখন বোর্ডিং টোডিং হচ্ছে, এই দেখো। তো আমাদের টাইম হয়ে গেছে, আমরা এখন প্লেনে উঠে পড়ব, বোর্ডিং করে প্লেনে উঠে পড়ব। আমি অনেকদিন ধরে বড় ভিডিও দিচ্ছি না, সেই কারণে আমি কথাগুলো ঠিকঠাক গুছিয়ে বলতে পারছি না, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো যাই হোক, আগে পরে হয়ে যাচ্ছে কথাগুলো। তো এই দেখো আমরা এখন উঠে পড়ব। মনটা খুব খারাপই ছিল যে কি হয় কি হয় কি হবে, ডাক্তার কি বলবে, সেগুলো নিয়ে একটু মনটা খারাপ খারাপ ছিল। তো তবুও যাই হোক তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। এই দেখো আমরা ফ্লাইটে উঠে পড়েছি। তো এখানে সবটা বুঝিয়ে দিচ্ছিল কি কি করতে হবে, সবটা সাবধান করে দিচ্ছিল যে এটা এটা করবে ওটা ওটা করবে, সবটা বলে দিচ্ছিল।
आपकी कुर्सी के नीचे रखी है। यदि आपातकालीन स्थिति में विमान को पानी पर उतरना पड़े तो इस लाइफ जैकेट को इस तरह पहने और पट्टी अपनी कमर पर कस के बांध लें।
যাই হোক, তো আমার আর ভাল লাগছিল না যে কখন আমি পৌঁছবো। আমার আর মানে মনটা এত খারাপ লাগছিল যে আমি কখন ব্যাঙ্গালোর পৌঁছবো আর আমি কখন ডক্টরটা দেখাবো, তাহলে আমার মনটা শান্তি হবে।
इसे फुलाने के लिए इस लाल टैग को मजबूती से खींचें। आपसे निवेदन है कि निकासी द्वार तक पहुंचने से पहले अपने लाइफ जैकेट को ना फुलाएं, क्योंकि इससे विमान से निकलने में बाधा आ सकती है।
যতক্ষণ না ডক্টর ভালো কিছু বলছে ততক্ষণ আমার মনটা শান্তি হচ্ছিল না।
आपकी लाइफ जैकेट को अधिक फुलाने के लिए इसमें एक नली दी गई है, जिसमें इस तरह से हवा भर कर फुला लें।
তো যাই হোক, তো এই দেখো আমি আর আমার ছেলে দুজনে গল্প করছিলাম। ও খালি প্রশ্ন করছে, মা কেমন করে উঠছে, মা কোথায়, এখন আমরা যাব, কোথায় আছি, কোন জায়গায় আছি, এইগুলো সব বলছে। তো ছোট মানুষ, ও আমাকে অনেক প্রশ্ন করে সব জায়গাতে গিয়ে, কোনটা কি, কেন হয়, কিসের জন্য, তো এগুলো বলে। তো বলবেই, ছোট মানুষ প্রশ্ন একটু করেই। তো যাই হোক, আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। তো আমরা এখন পৌঁছে যাব ব্যাঙ্গালোরে। আমার আর সহ্য হচ্ছে না যে কখন গিয়ে পৌঁছবো। তো আমরা গিয়ে পৌঁছেছি রাত দশটায়। দশটার দিকে পৌঁছে তারপর আমাদের গাড়ি চলে এসেছিলো। গাড়িতে উঠেছি। গাড়িতে ওঠার পর ওখান থেকে আমাদের হোটেলে যেতে তিন ঘন্টা সময় লেগেছে। আমাদের অনেকটা দূর হোটেল ওখান থেকে। তো দূর বলতে বেশি দূর না, আবার দূরও, কিন্তু রাস্তায় বহুত জ্যাম থাকে, ট্রাফিক, ট্রাফিকের কারণে আমাদের পৌঁছোতে দেরি হয়ে যায়। ব্যাঙ্গালোরে খুব ট্রাফিক, এই ট্রাফিকের জন্য আমাদের একটু দেরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের প্ল্যাটফর্ম। সেখান থেকে নেমে আমরা ব্যাগগুলোকে কালেক্ট করে নিয়েছি, নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। আমার ছেলে তো আর পাগল হয়ে গেল, আমাদের ব্যাগ কেন আসছে না, সবার ব্যাগ আসছে, আমাদের ব্যাগ কেন আসছে না, মা আমাদের ব্যাগটাকে হারিয়েই গেল, ওর খালি প্রশ্ন। যাই হোক, আমার ব্যাগ ট্যাগ নিয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম। এই দেখো পরের দিন সকালে, যাই হোক আমরা ওই দিন পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে গেছে। আমরা হোটেলে পৌঁছেছি প্রায় সাড়ে বারোটা। তারপর আমরা ওখানে গিয়ে হাত পা ধুয়ে খাই, মানে খাওয়াটা আমরা রাস্তায় খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। পরদিন সকালবেলা আমাদের ডক্টর দেখানোর কথা আছে, তার জন্য আমরা ফটাফট একটু ছোটো মোটো করে রান্নাবাড়ি করে নিলাম, বেশি ঝামেলা করিনি। রান্নাবাড়ি করে দেখো আমরা ডক্টর দেখাতে চলে আসছি। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরে অ্যাপোলো হাসপাতাল। তো ব্যাঙ্গালোরে অ্যাপোলো হাসপাতালে এসে সব টেস্ট টেস্ট করা হয়ে গেছে, করে আমাদের ডক্টর টক্টর দেখিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে দাদাভাই সুস্থ আছে, তেমন কিছু হয়নি। তো ডক্টর একটু ওষুধ টষুধ দিয়ে দিয়েছে, হালকা পাতলা কিছু হয়েছে আর কি, ওরকম কিছু হয়নি, সব ঠিকই আছে, টেস্ট করেছে, সব নর্মাল আছে। যাই হোক, তো ঠাকুরের অশেষ কৃপা, তাছাড়া কিছুই না। তো আমরা ডক্টর দেখিয়ে বাড়ি ফিরছিলাম, তো প্রায় রাত আটটা বেজে গেছিলো। তো যাই হোক, আমরা এসে পৌঁছলাম। তারপর দিন সকালবেলায় দেখো আমাদের এখান থেকে নারায়ণা হাসপাতালটা একদম সামনে, সবটা দেখা যায়। আমরা নারায়ণা হাসপাতালের সামনেই হোটেলে ছিলাম। তো দেখো আমাদের জামা কাপড় ধুয়ে দিয়েছি, সব মেলে দিয়ে দিয়েছি।
এখানে ধোসা খেতে কিন্তু দারুণ লাগে, এটা খুব স্পেশাল।
সুন্দর স্পেশাল। তো পরের ভিডিওটা দেখার জন্য তোমরা সবাই রেডি থাকো।